থই থই শাওন এলোই, শাওন এলোই, থই থই শাওন এলোই। পথহারা বৈরাগী রে তোর এক তারাটা কই, থই থই শাওন এলোই, শাওন এলোই, থই থই শাওন এলোই, থই থই শাওন এলোই। ফুল ভরা কোন ভুল আঙিনায় হায় রে ও বাউল, ও বাউল ভিখ মাঙ্গনে গিয়েছিলি তুই কোন ভাঙনের কুল, ও তুই কোন ভাঙনের কুল। ফুল ভরা কোন ভুল আঙিনায় হায় রে ও বাউল, ও বাউল ভিখ মাঙ্গনে গিয়েছিলি তুই কোন ভাঙনের কুল, ও তুই কোন ভাঙনের কুল। শাওন লই থই থই শাওন লই, থই থই শাওন লই। কোন কালো চোখের বাদলে ভিজল গেরু বাঁশ, ও বাউল কোন শেফালির শাখায় বেঁধে শুকিয়ে নিতে চাস। কোন কালো চোখের বাদলে ভিজল গেরু বাঁশ, ও বাউল কোন শেফালির শাখায় বেঁধে শুকিয়ে নিতে চাস, ও তুই শুকিয়ে নিতে চাস। শাওন লই থই থই শাওন লই, থই থই শাওন লই। পথহারা বৈরাগী রে তোর এক তারাটা কই, থই থই শাওন লই, শাওন লই, থই থই শাওন লই, থই থই শাওন লই।